গরমের এই সময় যখন তরকারি খেতে একদমই ভালো লাগে না, এই রকম ভর্তা বানিয়ে গরম ভাতের সাথে খেতে পারেন। নমস্কার বন্ধুরা, Recipe kotha পরিবারে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি potoler vorta। potoler vorta বানানোর জন্য নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণে পটল। পটলের খোসাটা ছাড়াবো না, একটা ছুরির সাহায্যে পটলের গায়ের উপরের আস্তরণটা ঘষে পরিষ্কার করে নেব। এইভাবে সমস্ত পটলই পরিষ্কার করে নেব। পটলগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার পটলের টুকরো করে নিয়েছি। দুটো মাথা কেটে একটা পটল থেকে চারটে টুকরো বের করে নিয়েছি। পটলগুলো এবার সেদ্ধ করে নেব। একটা কড়াইতে নিয়ে নিয়েছি, দিয়ে দেব পরিমাণ মতো জল। অতিরিক্ত কিন্তু জল দেওয়া যাবে না, পরিমাণ মতোই জল দিতে হবে। আর দিয়ে দিলাম এর সাথে সাত আটটা রসুনের কোয়া, আর দেব ছোটো চামচের হাফ চামচ নুন। কড়াইয়ে ঢাকনা চাপা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট খুব ভালোভাবে সেদ্ধ করে নেব পটলগুলো। পাঁচ থেকে ছ মিনিট পর দেখি পটলগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, পটলগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর পটলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবারে পটলগুলো নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপর মিক্সিতে মসৃণ একটা পেস্ট তৈরি করে নেব। ভর্তাটা তৈরি করে নেওয়ার জন্য কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর দেবো ছোটো চামচের হাফ চামচ কালো জিরে। যে কোনো রকম ভর্তায় কিন্তু সর্ষের তেলে স্বাদটা খুব ভালো হয়। মশলাটা কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা খুব ভালোভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পেঁয়াজটা হালকা লালচে করে ভেজে নিতে হবে। যখনই পেঁয়াজের গায়ের কালারটা হালকা লালচে হয়ে আসবে, এবারে দিয়ে দেব ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো আর দেব ছোটো চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দুটোই দিলাম কালারের জন্য। মশলাটা খুব ভালোভাবে তেলের সাথে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লোতে রাখতে হবে। মশলাটা খুব ভালোভাবে পেঁয়াজের সাথে কষিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দেবো কুচনো কাঁচা লঙ্কা। ভর্তায় যেরকম ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু কম বেশি লঙ্কার পরিমাণটা দিয়ে নেবেন। সব কিছু খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো মসৃণ করে বেটে নেওয়া পটলটা। পটলের মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নেব। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে ভর্তাটা তৈরি করে নিতে হবে। এবারে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। প্রথমেই দিলাম ছোটো চামচের হাফ চামচ বিট লবণ, আর দেবো ছোটো চামচের হাফ চামচ সাধারণ লবণ বা প্রতিদিন যে নুন আমরা ব্যবহার করি। নুনটা কিন্তু আন্দাজ মতোই দিতে হবে, কেননা পটলটা সেদ্ধ করার সময় তখনও কিন্তু নুন দিয়েছিলাম। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। পটলের এই মিশ্রণটা বারবার নাড়াচাড়া করে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু কড়াইয়ের নিচে লেগে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন পটলের এই ভর্তাটা কিন্তু অনেকটাই কমে এসেছে আগের থেকে, আর ঘন হয়ে এসেছে। কড়াইয়ের নিচ থেকে কিন্তু আস্তে আস্তে মিশ্রণটা ছেড়ে আসছে। সেদ্ধ পটলটা বেটে নেওয়ার সময় কিন্তু কোনো রকম জলের ব্যবহার একদমই করবেন না। পটলের ভর্তাটা প্রায় অনেকটাই রেডি হয়ে এসেছে। দেখুন ভর্তার গায়ে দারুণ একটা হালকা বাদামি রং ধরেছে। সবশেষে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। এটা একদমই অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। ধনেপাতাটা ভর্তার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দেব এক চামচ সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা যে কোনো ভর্তায় দিলে কিন্তু ভর্তার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। পটলের ভর্তা আমাদের একদমই রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে এই পটলের ভর্তা। একঘেয়ে পটলের তরকারি না খেয়ে এইভাবে পটলের ভর্তা বানিয়ে খেয়ে দেখুন। তাহলে সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ।